নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে পটল ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে ছোট্ট করে শেয়ার করব। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে আমি চারটে পটল নিয়ে নিয়েছি, আর পটল চারটিকে খুব ভালো করে ধুয়ে ওপরের যে পাতলা স্কিনটা সেটাই শুধুমাত্র তুলে দিয়েছি। এখন একটি পটলকে চার টুকরো করে কেটে নেব। চারটে পটলকে দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখন কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি এখানে হাফ গ্লাস পরিমাণ জল, আর যে পটলগুলিকে কেটে রাখলাম এখন পটলগুলিকে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সিদ্ধ করে নেব। আজকের পটল ভর্তাটা কিন্তু আমি পটলগুলি সিদ্ধ করে বানাচ্ছি। গরম ভাতের সঙ্গে যে কোনো ভর্তাই কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর এইভাবে যদি পটল ভর্তা বানিয়ে নেওয়া যায় এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। পটলগুলি দশ মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন জলটা ঝরিয়ে তুলে রাখছি, আর পটলগুলিকে তুলে রাখার পর পটলগুলিকে ঠান্ডা করে নেব, তারপর ফিরে আসছি। পটলগুলি ঠান্ডা হয়ে গেছে, আর এখন নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। এর মধ্যে পটলের টুকরোগুলি দিয়ে দিচ্ছি আর একটি মিহি পেস্ট রেডি করে নেব। পটলগুলি পেস্ট রেডি করে নিয়েছি, আর পেস্টটা কীরকম করেছি সেটাই একটু চামচ করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে পটলের পেস্টটা রেডি করে নিতে হবে। তারপরই কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। অবশ্যই করে যে কোনো ভর্তা কিন্তু সর্ষের তেলে খেতেই বেশি ভালো লাগে। এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটি কয়েক সেকেন্ড সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু হবে তখন আমি দিয়ে দেব রসুনের টুকরো। এখানে আমি ছয় থেকে সাত কোয়া রসুন ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, সেই রসুনটাই দিয়ে দিলাম। রসুনটা এখন লাল করে ভেজে নিতে হবে। রসুনটা এদিকে ভাজতে ভাজতে এখানে দুটো কাঁচা লঙ্কাও খুব ছোট্ট ছোট্ট করে একদমই টুকরো করে রেখে দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোগুলিও অ্যাড করে দিলাম। এই পর্যায়ে রসুনটা একদমই লাল করে ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও খুব ভালো করে লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন পেঁয়াজ সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর তার সাথে এখানে অ্যাড করে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ টাইম ভেজে নিচ্ছি। এখন পটলের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। যতক্ষণ না কড়াই ছেড়ে উঠে আসে ততক্ষণ অবধি কিন্তু রান্নাটা করে নিতে হবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম, আগে কিন্তু কোনো রকমভাবে লবণ ব্যবহার করিনি। এখন কন্টিনিউ নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। খুব কম উপকরণ দিয়ে একদমই সুস্বাদু একটি ভর্তা কিন্তু খুব সহজে রেডি হয়ে যায়। যখনই খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই রকম ভর্তা। আর এরকম ধারা যদি ভাতের প্রথম পাতে ভর্তা থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ভর্তাটা দেখুন একদমই শুকনো শুকনো হয়ে গেছে, কড়াই ছেড়ে উঠে আসে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিলাম হাফ চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। আর ওপর থেকেও আবারও দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ সর্ষের তেল। ভর্তা সর্ষের তেল ছাড়া একদমই অসম্পূর্ণ। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।